বোলপুরের কাকুটিয়ায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রকে ব্যাপকভাবে মারধর করার অভিযোগ স্কুলেরই একাদশ শ্রেণীর পড়ুয়াদের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় নবম শ্রেণীর ওই পড়ুয়া দীপ সরেন বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। তাকে উইকেট ও বেল্টে করে ব্যাপকভাবে মারধর করা হয়েছে। জানা গেছে, দীপের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ক্লাসরুমে যাতায়াত ছিল, সেখান থেকে টাকা চুরি যাওয়ার পর সকলেরই সন্দেহ হয় দীপের উপর। তারপর শনিবার রাতে দীপকে তার রুম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়াদের রুমে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর সেখানেই চলে মারধর, কিন্তু সেই বিষয়টি জানতেই পারেনি স্কুল কর্তৃপক্ষ। প্রতি সপ্তাহের মতন রবিবার তাদের বাড়ির ছেলেকে দেখতে আসে দীপের অভিভাবকরা। তারপরেই সামনে আসে এই ঘটনা। অর্থাৎ ওই ছাত্রের পরিবার না এলে তাকে যে মারধর করা হয়েছে সেই খবর কেউ জানতেই পারত না, কারণ একাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের থেকে ছোট ক্লাসের পড়ুয়াদের ভয় দেখিয়েছিল। সেই কারণে কেউ দীপের এই ঘটনার কথা সামনে আনেনি। ইতিমধ্যেই দীপের পরিবারের তরফে বীরভূম জেলা শাসক, বীরভূম পুলিশ সুপার ও স্কুলের প্রিন্সিপালকে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে।
কি হয়েছে তোমার সাথে?
বল, সবটা বল।
আমাকে বিনা দোষে মারা হয়েছে।
হ্যাঁ
বিনা দোষে মারা হয়েছে।
হ্যাঁ, কারা মেরেছে তোমাকে?
ইলেভেন ক্লাসের দাদারা।
কি জন্য মারলো তোমাকে?
ওই পয়সা চুরির দোষে।
আচ্ছা, কি কি নাম তাদের গো?
সব দাদার নাম মনে নেই, কিন্তু ওই ইলেভেন ক্লাসের সবাই মেরেছে আমাকে, তিনজন বাদ দিয়ে।
হোস্টেলের সুপার সে সময় কোথায় ছিল?
সুপার স্যার নিচে।
হুম, ওকে জানিয়েছিলে কেসটা?
না, খুব ভয় পেয়ে গেছিলাম।
মানা করেছে তো, ভয় দেখিয়েছে বল।
হুম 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 হুম
দিয়ে কারো কিছু মানে সবার ভয় ভয় লেগেছিলো যে মারবে এরকম, মানে সবার মনে একটা ভয় লেগেছিলো যে আমরাও বলতে পারিনি সাহস করে যে স্যারকে বলবো এরকম।
হুম হুম
দিয়ে আজকে সকালে আমার গার্জেন এসেছিলো, দিয়ে আমার দেখা করতে এসেছিলো, দিয়ে এরকম বললো যে ডাকছিলো আমাকে, আমি যেতে পারিনি, খুব গায়ে এত যন্ত্রণা, উঠতে পারছি না, এমন মেরেছে বেল্টে করে আর উইকেটে করে।
হুম হুম।
এই
কিসে? আচ্ছা, হুম
বেল্টে করে এমন মেরেছে এমনি পিছনগুলোতে, এই কোমরে প্রচুর লাগছে, পুরো দীপ সরেন।
হুম হুম হুম। তোমার নাম?
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ, আমার ছেলে হোস্টেলে পড়াশোনা করে, তো গত রাত্রে মাঝরাতে ওকে মানে সিনিয়র ওকে ডেকে নিয়ে যেয়ে প্রচণ্ড মেরেছে। এমন মেরেছে মানে ও উঠতে পারছে না, পুরো গোটা শরীরে বেল্ট আর কোমরের বেল্ট আর ওই কী বলে উইকেট, ওটা দিয়ে প্রচণ্ডভাবে মেরেছে। এমন মেরেছে আমার ছেলেটা উঠতেই পারছে না।
কোন স্কুলে পড়ে?
ওটা হচ্ছে কাকুটিয়া ওই হোস্টেল, ওই একলব্য হোস্টেল।
হুম। আহ, কি কি মানে অভিযোগটা কি, হঠাৎ করে কেন মারলো বা কেন কি?
অভিযোগটা আমি যেটুকু বল শুনলাম, আমাকে বলছে মা আমাকে বলছে ওদের কার দুশো টাকা হারিয়েছে, যে দুশো টাকা হারিয়েছে সিনিয়ররা ওই সিনিয়র দিকে বলা হয়েছে। তখন এদিকে বলেছে যে কে টাকাটা চুরি করেছে বল। তখন এ বলছে বেশি তোদের রুমে কে যায়? তখন নাম নাম বলেছে এই এই যায়, ওই ওই যায়। তখন ও বলছে তাহলে দীপ বেশি যায়। তখন ও বলেছে তাহলে দীপকে ডেকে নিয়ে আয়। মানে ওরা ডেকেছে রুমের ভেতরে ডেকেছে, যে এবার বলছে যে তুই সত্যি কথা বল, তুই চুরি করেছিস? বলছে না আমি চুরি নয়। বলছে তুই স্বীকার কর চুরি করেছিস, স্বীকার কর। যে ও বলছে আমাকে এত মারছে এত মারছে, বলছে আমি তাও বলেছি আমি চুরি করিনি। লাস্টে বলছে তুই যদি স্বীকার না করিস তোকে মেরেই দেবো। ওরা বলছে মেরেই দেবো তোকে। যে ওই ভয়ে এবার বলছে মা আমি মার সহ্য করতে পারছি না, আমি আবার ভয়ে বললাম আমাকে মেরেছে, আমাকে এত মেরেছে, আপনারা দেখুন মানে এতটা মেরেছে না আমি আর সহ্য করতে আমি সুবিচার চাই, যারা সব মেরেছে এইভাবে ছেলেগুলোর সুবিচার চাই।
কি চাইছেন এখন?
বলছে প্রত্যেকটা সিনিয়ররা মেরেছে, বলছে প্রত্যেকটা বলতে ওদের ও সেটা ভালো বলতে পারবে যে মানে এক ক্লাসে যারা পড়ে তারা, মানে তার মধ্যে কজন বাদ দিয়ে বলছে এরকম প্রত্যেকটা ছেলেরাই আমাকে মেরেছে।
কি যাদবপুরে আহ, এক ছাত্রের মৃত্যু হয়েছিল এই র্যাগিং এর জন্য, আবার এই ধরনের একটা কেস, মানে কিভাবে দেখছেন এই বিষয়টা বা কি বলবেন?
আমি আর কিছু বলতে পারছি না, আমার ছেলেকে ফিরে পেয়েছি, আমি সুবিচার চাই। আরও সব যারা আছে এদের সাথে যেন এরকম না হয়।
আপনারা কেউ জানতে পারলেন না?
আমি তো জানতেই পারতাম না। তো আমি আজকে ছেলেকে দেখতে এসেছিলাম, দেখতে আসার পর আমি জানি না আমি ছেলেকে, আমি যে ছেলে নামছে না কেন, সেই জন্য আমি বারবার দুটো ছেলেকে বললাম, বাচ্চা ছেলে, তো আমি বলছি যে হ্যাঁ দীপকে ডেকে দে না একবার। তখন ওরা না এতটা ভয় পেয়ে আছে ওরা আর বলছে না। যে আমি বলছি যে আমি বলছি যা না একবার, জোর করে পাঠালাম। বলছে তুমি যাও, আমাকে বলছে তুমি যাও। আমি বলছি কেন, ও আসতে পারবে না? বলছে না। আমি বলছি কেন আসতে পারবে না? তখন ও বলছে যে আমি তো জানি না, মানে ও জানে কিন্তু ভয়ে স্বীকার করছে না। আর একটা ছেলেকে মানে আমি পাঠালাম, বলছে একবার যাও তো দীপকে ডেকে দাও, সেও সেম বলছে। তখন ও বলছে, ও ও এসেই আমাকে বলছে যে এরকম দীপ তো নামতে পারবে না, তোমাকে যেতে বলছে। আমি বলছি কেন, ওর কি বল খেলতে যেয়ে চোট লেগেছে? বলছে সেটা তো বলতে পারবো না, মানে সব জানে, ওরা ভয়ে চুপচাপ।
স্কুল কি বলছে?
স্কুল তো বলছে আমরা দেখি কি এরকম মানে কি মানে ও স্টেপ নেবো এরকম বলছে। তো আমি থানায় গিয়েছিলাম, থানায় আমাকে বল মানে আমাকে যেটা বলা হলো যে এরকম ওই হ্যাঁ প্রিন্সিপাল, তারপর হচ্ছে যেখানে যে তার দায়িত্বের মধ্যে থাকে তাদেরকে বলুন তারা কি স্টেপ নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা সরেন।